ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। এ কি, এই যে একতাল সোনা এই বনপথে পড়ে, কে হয়তো ফেলে গেছে, কিন্তু কে ফেলে গেল? উফ, একতাল সোনা নিয়ে যাই, হ্যাঁ নিয়েই যাই। একতাল সোনা নিয়ে কি না হতে পারে, কি না হতে পারবো। একটা রাজ্য গড়ে তুলতে পারবো, দাস দাসী, সৈন্য সামন্ত, লোক লস্কর সব হবে। একটা রানী, হ্যাঁ তাও। তাই তো, আমি না সন্ন্যাসী। ছি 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 ছি, এ কি দুর্লভ! ভগবান, ভগবান, এ তো সোনা নয়, চলন্ত পাপ, সাক্ষাৎ নরক। আমাকে রক্ষা করো ভগবান, আমায় রক্ষা করো।
ছাই, এই যে দেখছি এক সন্ন্যাসী বাবা।
একটা লোটা কম্বলও নেই, তা মিজিমিজি ষাঁড়ের মতো চেঁচাচ্ছিলে কেন বাবা?
ল্যাংটোর আবার বাটপাড়ের ভয়, এর দেখছি তাই।
না না না, তোমরা জানো না, একতাল সোনা সাক্ষাৎ নরক। বাঁচতে চাও তো পালাও, এসো পালাই।
এ কি একতাল সোনা সাক্ষাৎ নরক কোথায় বাবা?
না না না, আমি বলবো না।
এই
লোভে পাপ, পাপে মৃত্যু।
এই
পরের ধন কুড়িয়ে পেলেও নিতে নেই। চলো চলো পালাই।
এ বলো কি হে, এক তাল সোনা পরের ধন। এই ধর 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 ধর।
লোভে পাপ, পাপে মৃত্যু, তোমরা মরবে, তোমরা মরবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার আগে তুমি মরলে। বলো শিগগির, কোথায় তোমার এক তাল সোনা?
বল বল বলো।
আমি বলবো না, আমি বলবো না। সাক্ষাৎ মৃত্যুর মুখে আমি তোমাদের ঠেলে দিতে পারবো না।
ওরে ভাই দন্ত, ওরে হসন্ত, দেখ দেখি ওই ঝোপটার দিকে বাবা ঠাকুর এত ঘন ঘন চাইছে কেন?
হ্যাঁ, চল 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 চল।
চল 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 চল।
হায় হায় হায়, সর্বনাশ হলো, গেল গেল, এরা গেল
এ কি রে?
এ কি রে, এই যে এক তাল সোনা।
তাই তো, সোনা, সোনার তাল, সোনার তাল।
হ্যাঁ সোনা। এই দেখি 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 ভাই, দেখি আমাকে দেখতে দে,
আমাকে দেখতে দে, আমি দেখতে, দাদা
গেল
আমাকে একটু দেখতে দে, আমাকে
আমায় দে না, আমায় দে না।
গেল, এরা গেল।
দেখতে দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমায় দে, আমায় দে, আমায় দে।
লোভে পাপ, পাপে মৃত্যু, এরা গেল।
আর আমায় পাই কে রে বাবা, এত সোনা। রাজা হব, রাজা হব, রানী হবে, হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, সোনার ঘর, সোনার বাড়ি, সোনার ভাত, সোনার আমি খাবো। ওরে আমার বোনের পথে কুড়িয়ে পাওয়া খাঁটি সোনা, সোনা নয় তো সোনার মানিক, সোনার বরণ চাঁদের কোনা।
খাঁটি সোনা, খাঁটি সোনা, চাঁদের কণা।
এই এই সোনার তাল রাখ বলছি, ভালো চাস তো রাখ, রাখ,
হ্যাঁ,
রাখ বলছি, নইলে আজ তোরই একদিন কি আমাদেরই একদিন।
শুরু হয়েছে লোভে পাপ, পাপে মৃত্যু, এদের মৃত্যু শুরু হয়েছে।
হ্যাঁ রাখ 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 বলছি, রাখ বলছি।
ভগবান এদের রক্ষা করো, এদের রক্ষা করো ভগবান, রক্ষা করো।
এ কি রে, এ কি রে, সন্ন্যাসীরা কিছু সরে পড়লো। আরে ধর ধর, হন্ত হন্ত
এই ধর ধর ধর, এই ধর
চ চ চ ভাই, ধর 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 ধর।
হ্যাঁ, তাহলে তাহলে হসন্ত সরে পড়বে, একা তুই ওকে ধরে রাখতে পারবি না। দেখ হসন্ত, ভালো চাস তো সোনার তাল রাখ, তিনজনে ভাগ হবে, সমান ভাগ।
হ্যাঁ
না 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 না,
হ্যাঁ, সমান ভাগ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই এই
ওরে আমার সোনা, ওরে চাঁদের কোনা, তোমার কৃপায় আসবে জানি সোনার মুকুট সোনার রানী, মণি মানিক আসবে কত যাই না সে তো গোনা।
এই এই
ওরে আমার সোনা, তোমায় পেয়ে রাজা হব, খাবো পানের দোনা।
বটে, তবে রে চোর।
তবে রে চোর, মার
হ্যাঁ দে দে,
দেখো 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 দেখো, আরে কেন বাবা লড়াই করছো কেন?
মার।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু ফুর্তি করছিলুম, তাও সইল না। আচ্ছা নাও বাবা নাও, তিন বন্ধুতে সমান ভাগ হোক।
হ্যাঁ তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, পথে এসো। আরে ঘেমে গেছি মাইরি একদম। হ্যাঁ
হ্যাঁ,
আর খিদেও পেয়েছে বল, আর সারা দিন কিছু খাওয়া হয়নি।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
ও
হ্যাঁ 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 হ্যাঁ,
তার উপর এই হই হই। দাঁড়া দাঁড়া, আমি ফল আনছি। হ্যাঁ, কিন্তু দেখো ভাই, ফল আনতে গেলে তোমরা যেন আমায় কলা দেখিও না, ধর্মে সইবে না।
না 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 না,
যদি দেখি এসে তোমরা নেই পালিয়েছো, আমি সোজা ছুটবো কোতোয়ালের বাড়ি, গিয়ে সব বলে দেবো।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, একদম পালাবো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু তিন ভাগ হলে এক এক ভাগে কি পড়বে আমি তাই ভাবছি।
কিন্তু তিন ভাগ না হলে হসন্ত বেটা ছুটবে কোতোয়ালের বাড়ি। শাসিয়ে গেল, শুনলি না?
আচ্ছা, ও বেটা হসন্তকে একেবারে অন্ত করে দেওয়াই তো ভালো, কি বলো?
আমার মনের কথাটি বলেছিস ভাই হন্ত। হ্যাঁ,
কিন্তু দুভাগ হলেও বহু কম, বহু কম হবে নাকি?
তার মানে এক ভাগ করতে চাস নাকি?
হলে ভালো হতো নাকি?
আমিও তাই ভাবছিলাম, কিন্তু ভেবে দেখলাম তোতে আমাতে লড়াই হলে হয় তুই মরবি, না হয় আমি মরব। কে যে মরবে তার তো কিছু ঠিক নেই। তাই বলছিলাম যে
বেশ বেশ বেশ, তবে দুভাগই হোক, তোতে আর আমাতে। হ্যাঁ হ্যাঁ এই, হ্যাঁ,
আর ওই বেটা হসন্ত আসা মাত্রই অন্ত।
এই আস্তে আস্তে আস্তে, চুপ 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 চুপ, বেটা আসছে। এসে দাঁড়ানো মাত্র ফল নিতে গিয়েই না দুজনে একসঙ্গে ওকে ছুরি মারবো, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে, যাক তাহলে ধর্ম আছে, পালাওনি দেখছি।
হ্যাঁ, এখন আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না পালাইনি।
সে কি ভাই, আমরা তিনজন হচ্ছি জন্ম জন্মান্তরের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, জন্ম জন্মান্তর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ কাউকে ফাঁকি দিতে পারি বল?
না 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 না, দে দে দে।
দে দে ভাই, খেতে দে, খেতে দে, দে।
হ্যাঁ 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 হ্যাঁ, খিদেতে মারা গেলাম রে ভাই হসন্ত।
বাবা, ও
হ্যাঁ, মাত্র ওই কটা ফল এনেছিস? কি ফল রে ওগুলো? পেয়ারা? পেয়ারা।
ওই হাতের কাছে যা পেলাম আনলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দে ভাই, দে দে দে, মার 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 মার।
এই এই, ছুরি মারলি, তোদের মনে এই ছিল, ওরে তোদের মনে এই ছিল। আমি তোদের জন্য ফল আনলাম আর তোরা কিনা আমার।
ফল এনেছিস? হ্যাঁ হ্যাঁ এনেছিস, খুব ভালো খুব ভালো, দে দে, খাচ্ছি খাচ্ছি।
আরে দুঃখ কি, একটা ফলও পড়ে থাকবে না, একটা ফলও পড়ে।
হ্যাঁ হ্যাঁ, দে খাই।
হ্যাঁ খাই।
ও, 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 ও।
ভেবেছিলাম তোদের ফাঁকি দেব, তাই ফলগুলোতে বিষ মাখিয়ে এনেছিলাম।
আ, আ,
তা দেখছি কেউ কাউকে ফাঁকি দিতে পারলাম না। জন্ম জন্মান্তরের বন্ধু আমরা, এক যাত্রায় পৃথক ফল কেন হবে ভাই? সন্ন্যাসী ঠিকই বলেছিল দেখছি, লোভে পাপ, পাপে মৃত্যু।